একটি চাওয়া ভেতর হতে ফুটবে তোমার ভোর আলোতে, প্রাণের স্রোতে, অন্তরে সেই গভীর আশা বয়ে বেড়ায়, তোমার দ্বারে কেন আসি ভুলে যে যাই কত কি চাই। দিনের শেষে ঘরে এসে লজ্জা যে পাই, তোমার দ্বারে কেন আসি ভুলে যে যাই কত কি চাই। আমার সব বন্ধুদেরকে শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অনেক অনেক তোমাদের জন্য আমার প্রার্থনা রইল। তোমাদের এই বছরটা খুব ভালো যাক, সবাই আনন্দে থাকো, সুখে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। যারা আমার বন্ধু লিস্টে আছো, যারা আমার বন্ধু হয়ে গেছো, তাদের জন্য আমার প্রার্থনা এবং শুভেচ্ছা রইল। আর যারা আমার ভিডিও দেখো, তারাও তো কোনোভাবে আমার বন্ধু, তো তোমরাও আমার অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা নিও। তো আজকে তো মেয়ে কাছে নেই বছরকার দিনে, তো মেয়ের তো পরীক্ষা তোমাদের বললামই, আবার 18 তারিখে পরীক্ষা আছে। তো এখন মেয়ে নিজেই একটা নতুন জামা পরেনি, লাইব্রেরিতে সারাদিন <laughs> বইয়ে মুখ গুজে পড়ে আছে। তো যার জন্য আমারও এতটুকু আর নতুন জামা পরতে ইচ্ছা করলো না। তো আর বেরোনোর তো প্রশ্নই নেই, মেয়ে থাকলে তাহলে মেয়ের সাথেই বেরোই। আর এখন হচ্ছে বাড়িতে রান্না বান্না কিচ্ছু করিনি, ওই একটুখানি খাবার কিনে নিয়ে এসে খেয়ে নিয়েছি। তো কিছুই মানে ইচ্ছা করে না, ও কাছে না থাকলে তখন কিছুই করতে ইচ্ছা করে না, কেননা আমি যেটাই রান্না করব আমার হাতেও খেতে ভালোবাসে, তো সেটা তো যার জন্য মনটা ভাল লাগে না। তো আজকে আমার মনটা খুব একটা ভালো নেই, কেননা ওই আর কি, যে ও কাছে থাকলে ভালো লাগতো এই। আর তোমাদের সব বছরকার দিন, নতুন বছর তোমাদের সব কীরকম কাটছে, তোমরা কীরকম কাটাচ্ছ আমায় কিন্তু অবশ্যই জানাবে। আর তোমরা সব নতুন জামা পরেছো কিনা, সবাই একটু ঘুরতে গেছো কিনা, তো এগুলো কিন্তু আমাকে অতি অবশ্যই তোমরা জানাবে। আর হ্যাঁ, তোমাদের আমার যেরকম মনে পড়ে আমার ছোটোবেলায়, আমি শাড়ি পরতে বরাবর ভীষণ ভালোবাসি। এখন যেরকম নানা কারণে বাইরে দৌড়াদৌড়ি করি বা এ করি বা ঘরে সবসময় না, মানে আমি অনেক ইউটিউবারদের দেখি কি সুন্দর সেজে গুজে বসে, কিন্তু আমার হয়ে ওঠে না। ওই আবার মানে এত ব্যস্ততার মধ্যে আবার ওই শাড়ি বার করো, শাড়ি বার করে পরো, ঝট করে যেটা হয়ে যায় সেটাই পরে নিই। আর খুব যদি হাতে সময় থাকে তাহলে হয়তো একটুখানি শাড়ি পরে তোমাদের হয়তো আগে দিয়েছি একটা কি দুটো ভিডিও, তো ওটা হয় না, কিন্তু শাড়ি পরতে আমি ভীষণ ভালোবাসি। তো যার জন্য পয়লা বৈশাখে যখন বিয়ে, ছোটো ছিলাম, যখন ক্লাস 8-9-এ পড়তাম, তখন তো জামা হতো, বাবা পয়লা বৈশাখে জামা দিত, আর মা বাড়ি থেকে যে টাকাটা দিত ওটা মামা বা দিদা বলতো তোর মতো করে তুই খরচ করবি, তুই সেই জামা কেন কি তুই যাই কর, তুই তোর মতো করে খরচ করবি। তো সেটা আমার, আর আমি কোনোদিন বিশ্বাস করো কোনোদিন বুঝে উঠতে পারিনি যে আমার মতো করে আমি কিভাবে খরচা করব। এটা আমি এখন আমার খরচা মানেই আমার মেয়ের জন্য আমি করি, ওটাই আমি আমার মতো করে খরচা, কিন্তু আমার নিজের জন্য আমার খরচাগুলো এত লিমিটেড, এত লিমিটেড। আমার যারা বন্ধুরা এইখানে রয়েছে বা আমার হাজব্যান্ডের বন্ধুর বউরা, তারাও জানে যে আমার কোনো ডিমান্ড নেই। মানে আমার মনে আছে যে আমার বিয়ের পরে ধরো ট্রেনে ধরো কোথাও যাচ্ছি, এমনি বেশি দূরের না, তো লোকাল ট্রেনে কোথাও যাচ্ছি, বাট আমার তো অভ্যাস ছিল যে কলেজে যে যেতাম, মানে হাওড়ায় তো কলেজে আসতাম, যখন ট্রেনে আসতাম, তো যখন ফিরতাম বাড়িতে, তখন আমাকে রোজ একটা করে আমি ওই সল্টেড বাদাম খেতাম, ওটা আমার খুব প্রিয়, আমার আজও খুব ভালো লাগে। তো এবারে বিয়ের পর তো আর বাড়ি যাতায়াত মানে কলেজ থেকে ফেরা ওরকম ব্যাপার নেই, তো তখন ওইরকম বাদাম কিনবো খাবো ওরকম ব্যাপার নেই। আর তখন তো বাবা ওই 100 টাকা দিত, এতে মাসের হাত খরচা হিসেবে দিত, আমি 50 টাকা খরচা করে প্রত্যেক মাসে 50 টাকা বাবাকে ফেরত দিতাম, ঠিক আছে। মানে আমি কোনোদিনই বুঝে উঠতে পারি না যে আমার জন্য আমি কিভাবে খরচা করব। তো এবারে আমার হাজব্যান্ডের সঙ্গে যাচ্ছি, তো এবারে বাদাম উঠেছে, আমার তো খেতে খুব ইচ্ছা করছে, কিন্তু আমি না লজ্জায় বলতে পারছি না যে আমাকে একটা বাদাম প্যাকেট কিনে দাও, ঠিক আছে। মানে তখন বিয়ে হয়ে গেছে মাস 2-3 বিয়ে হয়ে গেছে, তখন আমি আমার হাজব্যান্ডকে বলতে পারছি না যে আমাকে একটা বাদাম কিনে দেবে। আর তখন তো আর হাতে টাকা পয়সা নেই, হ্যাঁ, যে আমি একটা টুক করে কিনে নিলাম, হ্যাঁ, সেটাতেও খুবই লজ্জা লাগতো আমার যে আমি কিনবো। তো তখন আমি উসখুস উসখুস করছি দেখে আমার হাজব্যান্ড বলছে কি হয়েছে তুমি উসখুস? কিছু না কিছু না। আমি বলছি, বলো কি হয়েছে। তখন আমি বললাম যে না মানে ওই বাদাম, মানে যেন মনে হচ্ছে কি একটা আমি খেতে চেয়েছি। তো বললো একটা সামান্য বাদাম, হ্যাঁ, তখন সেই 1 টাকা করে নিত, না তখন বোধহয় 2 টাকা হয়ে, না 2 টাকা 2 টাকা করে নিত।
বাদাম। তখনও বাদাম কিনে দিল। সেই আমার প্রথম আমি ওর কাছ থেকে জীবনে কিছু চেয়েছি, একটা বাদাম। তারপরে তো সত্যি কথা আমার কোনোদিন কিছু চাওয়া নেই। তো যাই হোক, তো এবারে কি হলো যেটা বলতে যাচ্ছিলাম, তো সেটা কি হলো, তো পয়লা বৈশাখে না, তো এবার আমার খুব শাড়ি পরতে ইচ্ছা করতো। তো আমি কি করবো, তা আমার এক পিসি, উনি মারা গেছেন, তো ওনার বিয়ে হয়নি, তো উনি আমাদের সঙ্গেই থাকতেন। তো ওনার শাড়ি, তো মা তো পয়লা বৈশাখে বাবা শাড়ি এনে দিত। আমার মা জীবনে নিজের কিচ্ছু কোনোদিন, মানে আমার মা শাড়ি গিয়ে নিজের জন্য কোনোদিন কিনেছে বলে আমার কোনোদিন মনে পড়ে না। আমার মা তো সাজতোই না। আমার মায়ের সাজা মানে হচ্ছে একটা সোয়েটার, লাল টিপ, আগে সিঁদুর পরতো, পরে খুব ঘাম হতো, ওটা লেপটে লেপটে যেত, তো মা একটা সোয়েটার টিপ, সিঁদুর আর একটা হাত খোপা। আর মা পাউডার আর তুহিনা, তুহিনা ওই শীতকালে তুহিনা, ওটা মা ভীষণ ভালোবাসতো। আর গরমকালে মা ওই বডি পাউডার, ওই পন্ডসের মা খুব ভালোবাসতো। এই ছিল আমার মায়ের সাজবার সরঞ্জাম এবং আমার মা ওইভাবে সাজতো। আর আমার বাবা আমাদের জন্য যা কিনে এনে দিত তাই আমাদের পছন্দ হতো। কিন্তু যখন একটুখানি বড় হলাম, যখন কলেজে, আমি তো 11-12 কলেজে পড়েছি, তখন না আমার একটুখানি ইচ্ছা হতো বাবার সঙ্গে একটু শপিংয়ে যাবো। তো এরকম, তো তখন যেতাম। তখন এবার শাড়ি পরবো, এবার কোথেকে শাড়ি পাবো? তো আমার এই পিসি, আমাদের তো স্কুলে ক্লাস 8 থেকে শাড়ি ছিল। তো এবারে ক্লাস, তো আমি যেহেতু একটু রোগা পাতলা ছিলাম, তো এবার সবাই 8 থেকে কম্পালসারি ছিল না, কিন্তু যারা একটু লম্বা চড়া ছিল তারা শাড়ি পরতো না। আমি যেহেতু একদম রোগা ডিগডিগে ছিলাম, তো আমাদের মধ্যে যারা তারা ওই সালোয়ার কামিজ পরে স্কুলে যেতাম। আর স্কার্ট টপটা আমাদের 7-এই মানে লাস্ট ছিল। তো যাই হোক, তো এবারে তো শাড়ি পরার খুব, ওই শাড়ি পরতাম পয়লা বৈশাখে, ঠিক আছে। তো ওই পিসির আর মানা হতো না, পিসি বলতো, আমি ছোটদি পিসি বলতাম, ঠিক আছে। তো ছোটদি পিসি বলতো যে তোমাদের তুই পর, যা তোর তো পড়তে ইচ্ছা করছে তুই পড়। আমি একবারে ছোটদি পিসি থেকে একদম সমস্ত এটা নিয়ে সেজে গুজে বেরিয়ে পড়লাম। সেজে গুজে মানে হচ্ছে শাড়ি, হ্যাঁ, আর হ্যাঁ একটা টিপ। আর আমার খুব দুলের শখ ছিল, একটাই আমার খুব শখ ছিল, এটা হচ্ছে দুলের, সুন্দর সুন্দর দুল পরবো। কিন্তু লিপস্টিক পরবারও তো সাহস ছিল না, কারণ আমার বাবা লিপস্টিক পরা পছন্দ করতো না, কিন্তু আমার যে লিপস্টিক পরতে কি ভালো লাগতো। আর আমি না তখন তো এত শেড পাওয়া যেত না, নয় মেরুন নয় লাল, আর হচ্ছে ন্যাচারাল কালার। আমি ন্যাচারাল কালার লাগালেও না, বাবা এদিকে থাকলে আমি এরমভাবে হাঁটতাম, এদিকে মুখ ঘুরিয়ে আমি এরমভাবে হাঁটতাম। বাবা এদিকে, বাবা বলতো মা তুমি মুখ ঘুরিয়ে ঘুরিয়ে চলছো কেন, তাকাও এদিকে। না তো বাবা কিছু না তো বাবা, এই তো বাবা তাকাচ্ছি, এই তো কিছু না, আমি এই তো দেখছি এদিকে। আর বাবা বুঝতে পারতো কিছু তো একটা পাকিয়েছি, যেটার জন্য বাবা চুল কাটাও পছন্দ করতো না। কিন্তু আমার স্টেপ কাট ছোটবেলায় একবার করেছিলাম, ক্লাস 11-এ পড়তে একবার স্টেপ কাট করিয়েছিলাম। তো সেটা তো আমার যতদিন চুল লম্বা না হলো ততদিন পর্যন্ত তো আমার বেঁধেই কেটে গেল, কেননা বাবাকে মানে কেটে তো এসছি আর চুল খুলে রাখার সাহস নেই। তো আমার এই সব সকাল আমার যেগুলো মানে যেগুলো সকাল বলবো না, মানে যেগুলো আমার খুব করতে ইচ্ছা করতো, যেগুলো বাবা একদম পছন্দ করতো না, তো সেগুলো আমি বিয়ের পরেই করেছি।
তো আমার শ্বশুর শাশুড়ি প্রচণ্ড এ ছিলেন, মডার্ন ছিলেন, এবং বাবা মানে শ্বশুরমশাই কনজারভেটিভ হলেও আমার ক্ষেত্রে খুব মডার্ন ছিলেন। তুই সব পরবি, তুই আমার মেয়ে, তুই সব পরবি, তোর কিছুতে তুই চুড়িদার পর, তুই শাড়ি পরার তুই শাড়ি পরলে তোর শাড়ি তো ঘাগরা হয়ে যায়, তো শাড়ি পরার দরকার নেই, তুই চুড়িদার পরে থাক। তো এরকম ব্যাপার ছিল। আর আমার শাশুড়ি ভীষণই মানে আধুনিক চিন্তা ভাবনার ছিলেন। আমার শাশুড়ি যেহেতু আমার শাশুড়ি স্কুলের হেডমিস্ট্রেস হলেও উনি যেহেতু মানে হেডমিস্ট্রেস ছিলেন, তো সেহেতু কিন্তু উনিও কিন্তু আমার মায়ের মতনই সাজগোজ একদমই করতেন না। ওই একটা সোয়েটার টিপ আর সিঁদুর আর একটা লম্বা বিনুনি করতেন আমার শাশুড়ি। আমার মা যেরকম বিনুনিও করতেন, আবার এলো খোপা একটা করতেন, তো সেটাও করতেন, কিন্তু আমার শাশুড়ি লম্বা একটা বিনুনি করতেন। আর এই আমার শাশুড়ির যেটা সাজ ছিল যে প্রত্যেক দিন বিকেলবেলা গাটা ধুয়ে একটা পাট ভাঙা শাড়ি আমার শাশুড়ি পরবে। আমি তো ওরকমভাবে থাকতাম, এই একখানা চুল বেঁধে উপরে একটা ক্লিপ লাগিয়ে এই একখানা নাইটি পরে। শাশুড়ি বলে তুমি বিকেলবেলা একটুখানি সাজতে পারো না, মানে একটু পরিষ্কার পরিচ্ছন্ন। মা কি গরম, এই গরমের মধ্যে কি করবো, আমি তাহলে পরে আছি কি করে? সত্যি মা তুমি কি করে পরো? হ্যাঁ, তো এরকম ছিল ব্যাপার। তো তখন পয়লা বৈশাখ এরকম, তখন তো বিয়ের আগে তো ওইরকম হয়েছে। আর বিয়ের পরে হচ্ছে আমি আর আমার শাশুড়ি, তখন আমার মেয়ে হয়নি, তো আমি আমার শাশুড়ি মিলে আমরা সিনেমা দেখতে, আমার শাশুড়ি আমার খুব বন্ধু ছিলেন, তো আমরা সিনেমা দেখতে যেতাম, আমরা খেতাম বাইরে একসাথে। তো আমার নববর্ষর স্মৃতিটা হচ্ছে এরকমই। আমার বাড়িতে হচ্ছে আমাকে শাড়ি পরতেই হবে, যার না যার আমি পাবো তার আমি পরতে হবে। আর আমার শাশুড়ি তো নিজের জন্য কখনো মানে কিছু মানে শুধু নিজের জন্য কোনোদিন কেনেননি, যখনই কিনেছেন আমার জন্যও কিনেছেন, সে যখনই কিনেছেন। সে যেহেতু নিজে চাকরি করতেন তার জন্য তো কেনবার অন্ত ছিল না, অজস্র জিনিস সারাক্ষণ কিনতেন, আর দুটো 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 করে আসতো। তো নববর্ষে তো পেতামই, পয়লা বৈশাখে শাড়ি দিতেন শাশুড়ি মা। একবার দিয়েছিলেন রূপোর একটা খুব সুন্দর বালা, তোমাদের পরে দেখাবো, ওটা সোনার জল করে উনি দিয়েছিলেন, ওটা নববর্ষে দিয়েছিলেন। তো জন্মদিনে সবেতেই উনি দিতেন। তো আমার নববর্ষ এভাবে কাটতো। তারপরে যখন মেয়ে বড় হলো, মেয়েকে নিয়ে তারপরে শুরু হলো সিনেমায় যাওয়া, খাওয়া, ঘোরা, এগুলো। তারপরে যখন মেয়ে আস্তে আস্তে বড় হলো, মেয়ে বাইরে আর নতুন জামা কাপড় মেয়ের জন্য, আমার মেয়ে তো গ্র্যাজুয়েশন পর্যন্ত নিজের কিচ্ছু কোনোদিন কেনেনি, একমাত্র জুতো আর জিন্স, এই দুটো কিনতে গেলে মানে এই দুটো নিজের ঠিক ঠিক মাপে হতে লাগে, ওটা গিয়ে না পরে দেখলে হয় না বলে উনি সঙ্গে যেতেন আমার। আর যাওয়ার আগে উনি বলতেন কেএফসিতে খাওয়াবে তো, ডমিনোসে খাওয়াবে তো, তো এইসব আমাকে একদম মানে এ করে নিয়ে ও তবে সঙ্গে যেত।
তো এই হচ্ছে ব্যাপার। নাহলে গ্র্যাজুয়েশন পর্যন্ত সমস্ত মানে একটা টিপ, এটা জামার সঙ্গে কোন দুলটা ম্যাচ করতে হবে সব আমি কিনতাম, ও কোনোদিন কেনেনি। হ্যাঁ, মানে বললেও সঙ্গে যেত না এরকম। তো যাই হোক, তারপরে ওই খেতে যেতে বললে খুব খুশি, তখন সঙ্গে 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 চলো যাবো কোথাও খেতে, সঙ্গে সঙ্গে চলো। সেই মেয়ে যখন এখন দূরে আছে, থাকতে পারে না, তখন ইচ্ছাও করে না যে ঘরে কিছু করি বা কিছু করে খাই। তো বললাম আজকে নতুন জামা পরিস, বলছে মা পরপর পর সব আমাদের ইউনিভার্সিটিরই পার্টি ছিল, তো সব জামা পরা গেছে, আমার কোনো নতুন জামা নেই। আর আমি প্রথমে তো ভেবেছিলাম জামা কিনবো, আমি ওকে টাকা পাঠিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তো ভেবে তো বলেছিল যে, তখন বললো যে কিন্তু আমার আর কেনার সময় হয়নি মা। আমি তখন বললাম যে আমি তোকে পাঠিয়ে দিলাম টাকাটা, যে তুই যাতে পছন্দ করে নিজের মতো করে কিনে নিস, তা তুই কিনতে পারলি না? তো বললো যে না। তো ঠিক আছে, পরীক্ষাটা ভালো করে দিক, তোমরা সেটাই আশীর্বাদ করো যেন পরীক্ষাটা ভালো হয়, ভালোভাবে যেন পরীক্ষা দেয়, এটাই। আর আমার নববর্ষ এভাবেই কেটে গেল। আর পুজো আমাদের দেওয়া হয়, আমরা মন্দিরে আমার হাজব্যান্ড গিয়ে পুজো দিয়ে আসেন, আর ঘরে যেরকম পুজো হয় সেরকমই। আর যেটা আমার নীল ষষ্ঠীর দিন হয়েছে, সেই একটা ঘটনা আমার সঙ্গে এরকম মানে অনেকবারই অনেক মানে ঘটনা ঘটেছে, কিন্তু নীল ষষ্ঠীতে আমি একটু অন্যরকম কিছু করতে গিয়ে করতে পারলাম না, যেন বাধা পড়ে গেল। তো আর তারপরে কি হলো সেটা আমি কালকে ভিডিও পোস্ট করলে কালকে বলবো, যদি কালকে না হয় তাহলে পরশু বলবো, কেমন? তাহলে আজকে আসি, তোমরা সবাই আনন্দ করো, ভালো ভালো খাও দাও, ঘুরে বেড়াও। আর আমাকে কিন্তু জানাতে একদম ভুলবে না যে তোমরা কি কি করলে আজকে। তাহলে আজকের মতো আসি, চলো টাটা।